BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি শতকরা পদ্ধতির অঙ্ক নিয়ে। আজকে ক্লাস এইটের আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করছি। অঙ্কটি হচ্ছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট যদি বৃদ্ধি পায় তাহলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। এখন এই অঙ্কগুলো আরও অনেক থাকতে পারে। এটি যেমন বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রে বলা হয়েছে, সেরকম আয়তক্ষেত্রেও থাকতে পারে। তখন আয়তক্ষেত্রে আমরা জানি দৈর্ঘ্য এবং প্রস্থ আলাদা আলাদা হয়। তখন বলতে পারে যে আয়তক্ষেত্রে দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি পেল, প্রস্থ পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেল, কিংবা দৈর্ঘ্য দশ পার্সেন্ট হ্রাস পেল, প্রস্থ পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেল, এরকম বলতে পারে। ওটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। তো আজকের আলোচনা দেখো, এখানে বলেছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি পেল, ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যেহেতু গুণ আকারে আছে, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য, তাহলে এই অঙ্কগুলো খুব সহজেই আমরা শত ত্রৈরাশিক পদ্ধতিতে করতে পারবো। ত্রৈরাশিক পদ্ধতিটা কেমন? আমরা এইভাবে লিখব, বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য আবার বাহুর দৈর্ঘ্য, কেন ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দুবার বাহুর দৈর্ঘ্য আর হবে ক্ষেত্রফল। তো শতকরা অঙ্ক মানে সবগুলোকে একশো ধরলাম, বাহুর দৈর্ঘ্য একশো ধরলাম আর ক্ষেত্রফলকেও একশোই ধরলাম। এবার প্রশ্নে বলেছে বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ একশোতে দশ দশ বৃদ্ধি পেয়েছে, তাহলে বাহুর দৈর্ঘ্য হবে একশো যোগ দশ অর্থাৎ একশো দশ। একরকমভাবে এটাও একশো দশ। আর তাহলে ক্ষেত্রফলটা কত হবে এটা আমরা বের করব, আমরা ত্রৈরাশিক পদ্ধতিতে বের করব। তো ত্রৈরাশিক পদ্ধতির নিয়ম তো এর আগে আলোচনা করেছিলাম, আরো একবার আরো একবার বলি কি নিয়ম। দেখতে হবে যে এদের মধ্যে কি সম্পর্ক। তো বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্রফলের মধ্যে সরল সম্পর্ক। তো সরল সম্পর্ক যদি হয় তাহলে ভগ্নাংশগুলো উল্টে যাবে। তাই আমরা লিখব অতএব নির্ণেয় ক্ষেত্রফল নির্ণেয় ক্ষেত্রফল সমান, এখানে আমি এখানে তোমরা লিখে নেবে, আমি লিখছি না, যে বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্রফলের মধ্যে সরল সম্পর্ক এই লাইনে লিখে নেবে। পরের লাইনে লিখবে নির্ণয় ক্ষেত্রফল একশো গুণ এই এই একশোটা লিখলাম, আর এই ভগ্নাংশগুলো উল্টে যাবে, অর্থাৎ একশো দশ বাই একশো গুণ একশো দশ বাই একশো।
এবার কাটাকাটি করো, একশো একশো কেটে গেল, একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য, অর্থাৎ এগারো এগারো একশো একুশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যখন বাহুর দৈর্ঘ্য একশো ছিল তখন ক্ষেত্রফল ছিল একশো, কিন্তু এবার যখন বাহুর দৈর্ঘ্য যখন একশো দশ হয়ে গেছে, অর্থাৎ দশ পার্সেন্ট বেড়ে গেছে, তখন ক্ষেত্রফল হচ্ছে একশো একুশ। এবার প্রশ্ন করেছে ক্ষেত্রফলটা শতকরা কত বৃদ্ধি পেল? তো আগে ছিল একশো, এখন হয়েছে একশো একুশ, তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পেল একশো একুশ মাইনাস একশো সমান সমান একুশ। এখন একুশটা একশোতে বৃদ্ধি পেল, তাহলে এটাই শতকরা হয়ে গেল, তাই ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পেল একুশ পার্সেন্ট। তো এটি হচ্ছে অ্যান্সার। তো এরকম আরো অঙ্ক তোমাদের ক্লাস এইটে এই ধরনেরই আরো অঙ্ক আছে, আয়তক্ষেত্র দিয়ে আছে, সেটা আগামী পর্বে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.